আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Belas Lifestyle থেকে বেলা। তো সকালবেলা নাস্তা করে হাজব্যান্ডের সাথে চলে যাচ্ছি, একটু মার্কেটে যাব, একটা বিশেষ কাজ আছে, সেই কাজটা শেষ করতে হবে। এই কাজটা কয়েকদিন ধরে আমি আটকে রেখেছিলাম যে আমি যাব, তা আমি যাব। তারপরে এত বেশি এত রৌদ্র ছিল যে আমার পক্ষে মোটর সম্ভব ছিল না, তো কাজটা আটকে ছিল। তা আজকের যেহেতু ওয়েদারটা খুব ঠান্ডা, তাই আমি বললাম চলো যাই, আর কিছু বাজারও করব, বাজার কিছু শাক সবজি লাগবে ওটাও নিয়ে আসবো। তারপর বের হয়ে গেলাম হাজব্যান্ডকে নিয়ে। আর আমরা তো নাস্তা খুব সিম্পল খাই, রুটি দুইটা রুটি আর হয়তো একটা আলু আলু ভাজি বা পেঁপে ভাজি অথবা সুজি বা সেমাই, টুকটাক সকালে খুব লাইট খাই নাস্তা খাই আমরা। নাস্তা খেতে বেরিয়ে গেছি। এই তো আমি আমার হাজব্যান্ড যাচ্ছি, একটা খুব এমার্জেন্সি বলবো না, আমি আমার একটা বাসা শিফট করেছি। আমার মিরপুরে যে একটা বাসা ছিল সেই বাসা থেকে আমি পাঁচতলা থেকে দোতলায় চলে আসছি। তা সেই জন্য ওই যে আগে যে ভাড়া ছিল সেই ভাড়াটিয়াদের উঠিয়ে দিয়ে আমি একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছি। এই তো পীরেরবাগে যেহেতু আমার বাড়ি আছে, বাড়ি তো আমাকে টেক কেয়ার করতেই হবে। পাঁচতলায় ওঠা নামা একদম কষ্ট, যার জন্য আমি আমার ওই বাড়িতে যত প্যান্ট ট্যান্ট সব চেঞ্জ করে দিয়েছি, যে এটা ভাড়াটিয়া ইউজ করেছিল আমি সব চেঞ্জ করে দিয়েছি। কেন ওদেরগুলি আমি ইউজ করব না, আমি যত আছে সব কিছু একদম ঝেড়ে মুছে একদম একদম নতুন ক্লিন করে নিচ্ছি। তারপরে একটা দরকার ছিল আমার যে আরেকটা বাড়ি, ওই বাড়িটা আমি পুরা বাড়ি রং করাবো, ওর কিছু কালারও আমি চয়েস করতে গিয়েছিলাম। সব কাজ শেষ, এখন তরমুজের দোকানে আসছি। তরমুজের দোকানে আসছে, দেখি এখানে তরমুজগুলি কী বলে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি এই সেই বলতেছে। আমি আবার বললাম, খুব চেপে ধরলাম যে কেন, এখানে তো সরকার তো নিষেধ করেছে যে পিস হিসাবে বিক্রি করতে, কেজি হিসাবে না, এখানে তাহলে কেজি হিসাবে কেন আসতেছে? বলতেছে বলতেছে যে ম্যাডাম দেশ শেষ তো, তরমুজ এখন নাই। শেষ হোক যাই হোক, দেশের আইন কেন মানবেন না? আপনার দেশের আইন মানে চলবেন, বাকি আপনি নেন পিস হিসাবে নেন, তা আমি আপনি কেজি চাইলেন কেন? তা যে বেশি কথা বলার পর বলে যান আপনি যেভাবে দেন সেভাবে নেবো। তা এখান থেকে এখান থেকে নিয়েছি একটা, কিন্তু এই এখান থেকে কাজ শেষ করে আমি কিন্তু আবার কাঁচা পাতা গিয়েছিলাম। আমি কিন্তু কমরটা এখনও উঠাই নাই, আমি কমরটা এখন এই পাশ থেকে উঠাবো। ওরা রেডি করতেছে, এর মধ্যে তরমুজটা আমার হাজব্যান্ড নিয়ে নিতেছে, যে নিয়ে নিই তরমুজটা। কিন্তু তরমুজটা আসলে কি এখন খুব একটা ভালো লাগে না, আর যেহেতু ডায়াবেটিস বেড়ে যায় সেজন্য খেতে এখন খুব চায় না। কিন্তু বাচ্চারা তো ছোটো, বাচ্চারা তো ওদের মেশিনপত্র চালু আছে, ওরা ইয়ং, ওরা খেতে পারে। কিন্তু আমরা যেহেতু আমাদের মেশিনপত্র দুর্বল হয়ে গেছে, এখন অনেক খাবার আমরা খেতে পাই না। এই তো তরমুজ নিয়ে আসছে।
তো এখান থেকে আমি তরমুজটাকে ইয়ে কী বলে আমি যে প্যানটা কিনেছিলাম কমরটা কমরটা আমি সরি প্যান বলতেছি, কমট কিনেছি, কমরটা আমি উঠিয়ে নিচ্ছি। কমরটা উঠিয়ে আমি গাড়িতে রেখে দেবো। আর তারপরে পাশে বাজার আছে, কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজারে যাব, বেশ কিছু শাক সবজি কিনবো। আর আমার একটা বাজে নেশা না, শাক সবজি পেলে আমি না একদম কি বলবো, মানুষে বলে না ডাকে কথা আখ হইতে আখ হইতার মতো কিন্তু আমি প্রচুর সবজি কিনি। তো যাই হোক, কিনে আমি বাসায় চলে আসছি, আমি আমাদের বাসায় চলে আসছি। আর জারিয়া না খুব এত আন্তাজ ওর, নিচে গাড়িটা আসলেই না হর্ন শুনলেই বোঝে, আর সে দেখি যে একদম দরজা খুলে বসে আছে যে বোব্বা চলে আসছে, দাদাভাই চলে আসছে। তো যাক আসছে। আর এই বললাম যে, আর আমি গত সপ্তাহে বলেছিলাম যে, গত বলেছিলাম যে নতুন হেল্পিং হ্যান্ড নিয়ে কী যে বিপদে পড়ছি, আর এই বিপদ থেকে যে কবে কীভাবে উদ্ধার হবো আমি আর বুঝে উঠতে পারতেছি না। তো যে সকালে নাকি খেয়াল করে নাই নাস্তা নাকি কার কার শর্ট পড়েছে না কী করেছে তা যায় না। তারপরে করলো কি যে সবাই তো খেয়েছে, তারপর নাকি নাস্তা আর কে বাকি আছে, কারণ বারোটায় তো উঠে আবার নাস্তা আবার জনি খায় বা জাবিরকেও খাওয়ায়, তো নাকি শর্ট শর্ট পড়েছে, তার জন্য সে আবার রুটি বানাচ্ছে। তো এখান থেকে নিয়েছে দুইটা বাঙ্গি, আমি নিয়েছি আরও আরও তিনটা তরমুজ, আমার হাজব্যান্ড নিয়েছে একটা, আমি নিয়েছি আরও তিনটা তরমুজ। আর না দুইটা বাঙ্গি নিয়েছে, আনারস নিয়েছে, বেগুন নিয়েছে দুই দুই ভাগের দুই ভাবে, যে একটা নিয়েছে কালো বেগুনটা ভাজা খায়, আর ওটা হচ্ছে বাকি সাদা বেগুনটা আমি সবজি খাওয়ার জন্য। তারপরে গাজর নিয়েছি, ইদানিং জারিয়ার খুব পছন্দ গাজর। কচু শাক এনেছিলাম, ওই ওই শাকটা সিদ্ধ করে রেখেছি। দুইটা আনারস নিয়েছে আমার হাজব্যান্ড, ও খেতে ইচ্ছে করছে। টমেটো পাঁচ কেজি নিয়েছি, তার আগে সপ্তাহে আর তিন দিন আগে আবার নিয়েছে হাজব্যান্ড, এটা আমি দেখি নাই। সাজনা নিয়েছি, কচু শাক যেটুকু আনছিলাম আশি টাকা দিয়ে, সেই কচু শাক তার ডবল নিয়েছি আজকে চল্লিশ টাকা দিয়ে, মানে শাক সহ একশো দুইটা মিলে একসাথে কালকে রান্না করব। যেহেতু এতদিন পর ভাই ভাবি আসতেছে, এখন মনে করে যে দেশীয় খাবারটা ভালো লাগবে। তা যাই হোক, জারিয়া কিন্তু তরমুজগুলি ঘাটাঘাটি করতেছে। যাই হোক, এখান থেকে আমি সামনে সাজনা নিয়ে চলে আসছি। সাজনা টাজনা নিয়ে আমি এসি সেরে চলে আসছি আমার বিছানার মধ্যে। দেখতে পাচ্ছেন আমি বিছানার মধ্যেই বাঁচতেছি। চিচিঙ্গা টিচিঙ্গা ভেঙে বেগুন টেগুন যা আছে সব কেটে কুটে একবারে রান্না করে যাব, যা একবার সব চাপিয়ে দিব। আর এখন কাটাকাটি করে আমি হতে এত তো ফ্রিজে জায়গা হয় না, অনেক সময় অনেক কিছু কেটে কুটে সুন্দর করে পিস টিস করে কিছু ডিপে রেখে দিই, আর কিছু নর্মাল রেখে দিই, কিছু বাইরে রেখে বিকালের সময় পেলে আবার রান্না করে নিই। তো এখন যতটুকু গুছাতে পারবো ততটাই রান্না করব। সাজনা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এত ভালো লাগে, এটা হলে আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, ওদিক দিয়ে কিন্তু করলা কিন্তু কুচানো ছিল, ডিপে ছিল, ডিপে থেকে নামিয়ে নিয়েছি করলা। করলা কুচানো ছিল, ডিপে থেকে নামিয়ে নিয়েছি। আর এই কাজটা আমি সবসময় করে রাখি, করলা কুচিয়ে ডিপে রেখে দিই, আর একদম ধুয়ে ক্লিন করে তারপরে গরম পানিতে দিয়ে দিই। গরম পানি দিয়ে পরে একটু হালকা একটা ফুটে উঠলেই আর নামিয়ে দিই, তাহলে একদম তিতা থাকে না, তখন সবাই খুব খায়। তা আজকে করলাটা রান্না করতেছি আমি মাছের ডিম দিয়ে। এটা হচ্ছে দিন দিয়ে কাতল মাছ কিনেছিলাম, সেই কাতল মাছের ডিম দিয়ে আমি করলাটা ভাজি করতেছি। একদম সমস্ত মশলা টশলা দিয়ে ভাজি করতেছি। ভাজিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক দারুণ হয়েছে, আবার খেতে অনেক ভালো লাগে এই ভাজিটা। আর এই করলা ভাজিটা হলে না আর কিছুই লাগে না। ভাজি করবো আর হয়তো দু একটা তরকারি রান্না করতেছি আজকে, যে যে কোনো রান্নাই না কী বলে একটু মশলা পরিমাণ মতো হলে খেতে কিন্তু ভালো লাগে মাশাআল্লাহ। আমাদের রুথি আর মিথিলা কিন্তু সেই ব্যালেন্সটা এখন পেয়ে গিয়েছে, মানে খুব ভালোভাবে পেয়ে গেছে জিনিসটা ওরা। তো মাঝে মধ্যে যাই, আর সব রান্না কিন্তু আমি করতেছি না, ওরা মাঝে দু একটা তরকারি ওরা রাঁধতেছি, কিন্তু আমি ফাঁকে ফাঁকে যাই ক্যামেরা ধরতেছি। আর এই ভাজিটা কিন্তু রুথি খুব ভালো পারে না, ভালো পারে কিন্তু মিথিলা, এত ভালো পারে এই ভাজিটা। ভাজিটা কিন্তু মিথিলা করতেছিল, আমি যাক কী বলে বা হাত ডুবাই দিয়ে আসছি আমি এখান থেকে, আর কিছু না, বা হাত ডুবাই দিয়ে আসছি। আর হচ্ছে আর এখানটা বসিয়ে দিয়েছি একটা কি বলবো, এটা হচ্ছে মিষ্টি আলু, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, কাঁঠালের বিচি, শুটকি দিয়ে, তারপর হচ্ছে কলমি শাক দিয়ে একটা কি বলে ওই যে আমাদের আমাদের এলাকায় এটাকে কি বলে যে লাড়াবাড়া, কি বলে এটা, শুটকি লাড়াবাড়া শাক বলে, ওইটা ওই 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 ধরনের একটা আর কি। তারপরে ও আমি এমনি একটা সিমের বিচিও দিয়েছি, সিমের বিচি ভেজে তারপরে ওইটা দিয়ে দিয়েছি এখানে ওইটার মধ্যে। তা যাক, ওইটাও খুব মানে কি এত মজা হয়েছে কি বলবো, মানে এটা দিয়ে সবাই মানে কাড়াকাড়ি করে খাওয়া, এত মজা। আর কাঁঠালের বিচিটা সবার পরে দিয়েছি, কাঁঠালের বিচি একদম সিদ্ধ, আর ফ্রিজের তো আগে দিলে না একদম গলে একদম একদম ল্যাটকা ফ্যাটকা হয়ে যায়, এমন এত বাজে লাগে আমার। এর জন্য না আমার মানে এটা পরে দিই। আর যে কয়েকটা আছে একদম একদম কী করবো, এটাকে তেলে এটাকে ভর্তা বানিয়ে ফেলবো, আর রাখবো না। আর এখন তো কাঁঠাল তো কোন দিন জানি আমার হাজব্যান্ড নিয়ে আসে, তার পছন্দের খাবার কাঁঠাল, কখন যে কোন দিন নিয়ে আসছে আল্লাহ জানে। আমি আর মানে এখনও তো অসুস্থ, সুস্থ এখনও হয়ে ওঠে না, অসুস্থ হয়ে উঠলে কিন্তু বোঝা যাবে যে কখন যে কাঁঠাল নিয়ে আসে। নিয়ে আসলে তো একটা দুটা না, নিয়ে আসে তিন চারটা একবার সাথে নিয়ে আসে, তো এতটা কাঁঠালের পাগল। তা দেখেন তরকারিটা কত লোভনীয় লাগতেছে না, যেরকম লাগতেছে খেতেও ঠিক এরকম। কলমি শাক দিয়ে, পুঁই শাক দিয়ে, যে কোনো শাক দিয়ে, লাউ শাক দিয়ে এই লাবড়াটা আমার খুব ভালো লাগে। শুটকি লাবড়া খুবই ভালো লাগে জিনিসটা খেতে আমার। তাই এটা আমার জনি মুহিত কিন্তু খুব বেশি খায়। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিকালে জারিয়া জাবিরের জন্য কয়েকটা চিকেন ফ্রাই করতেছি, ওদের জন্য চিকেন ফ্রাই করতেছি। ওরা চিকেন ফ্রাইটা হলে ওরা খুব খুব পছন্দ করে খায়। আর খুব একটা যা জারিয়া যাবে খুব একটা ভারী নাস্তা কিন্তু ওরা করে না, হালকা পাতলা হলেই ওরা খুব ভালো খায়। আর যে কোনো জিনিস পুরি আনলো একটা, সিঙ্গারা আনলো তো জাবির খায় না, একটা জারিয়া একটা একটাই চলে। তাও বেশ সুন্দর করে হালকা একটু ময়দা কোটিং দিয়ে এটা ভেজে নিচ্ছি, খুব জুসি জুসি করে দিই খেতে ওরা জারিয়া ভালো খেতে পারে, জাবির তো হার্ড হলেও খেতে পারে, ওর জন্য কোনো সমস্যা হয় না। এদিক দিয়ে মিথিলার আম্মা পিঠা পাঠিয়েছে। কি পিঠা? এই যে নকশি পিঠা। এই পিঠাটা ওর আম্মার হাতে, ওর আম্মা ওর আম্মাদের না পিঠা বানানোর একটা লোকই আছে, পিঠা বানায়, মেহমান জন আসলে খাবার রান্না বাড়া করে। মহিলাটা এখনও আছে, ওদিন আমি গিয়েছিলাম দেখে আসছি, এত যশ ওই মহিলার হাতে কি বলবো। এই পিঠাটা না মুড়ির থেকেও নরম হয়েছে, মুড়ি কি কতটুকু নরম তার চেয়েও নরম হয়েছে পিঠাটা, এত মজা পিঠাটা। তা অল্পই পাঠিয়েছে, বলছে যে পরে আবার পাঠাবে, আর পাঠাইছে দুই তিন জায়গায় পাঠাইছে। তো তো যাক, আমাদের ভাগ্যে যেটুকু ছিল ততটুকুই সবার মোটামুটি ভালোই হয়েছে। আর পাঠাইছে মিথিলার জন্য আচার। যদি আমার ঘরে আচার ফুম একদম ভর্তি, তবু মা তো মায়ের মা তো মা তো মাই, মায়ের খাবার তো হাত সবার জন্যই, যার যার মায়ের খাবার তার তার কাছে অমৃত। আমি যতই বা করি না কেন তার নিজের মায়ের হাতে খাবারটা তো আমি যেমন আমার মায়ের খাওয়া হাতের খাবার অনেক মিস করি, আমি আমার মায়ের হাতের খাবার অনেক মিস করি। আমার মনে হতো আমার মা যদি আমাকে এক নলা ভাত খাইয়ে দিত হয়তো আমি অনেক। মা শব্দটা ছোট কিন্তু এতটা অর্থ বহন করে কি বলবো। মা মা মা।